শুক্রবার ছয়ই সেপ্টেম্বর বিআরজি কনফারেন্স হলে বাংলা রিপোর্টার্স গিল্ডের একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় আসন্ন পুজোয় শারদ সম্মান, দীপাবলি সম্মান এবং পুজোতে গেস্ট কার্ডের বিষয় নিয়ে আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিপিনেশ কুমার পাণ্ডে, কার্যকরী সভাপতি রবিশঙ্কর আচার্য, বিশেষ উপদেষ্টা হামিদ আহমেদ, সহসভাপতি রীমা শিকদার, নগেন সাধুকা ও প্রবোধ কুমার সাহা, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, সহ সম্পাদক স্বপন নস্কর ও Gautam Das, vice chairperson Suchandra Motilal, B R G sports সেলের কার্যকরী সদস্য অঞ্জন মাহাতো, কার্যকরী সদস্য গোপাল চক্রবর্তী, সৌরভ দত্তগুপ্ত, অভিষেক চৌধুরী প্রমুখ। এদিন আলোচনার শেষে কে কি বললেন একটু শোনা যাক।
মিটিংয়ের বিষয় আমাদের ছিল বিভিন্ন ইয়ে মেম্বারদেরকে নিয়ে যে আমরা কীভাবে পুজো ইয়ে পরিষ্কারটা ভালোভাবে দিতে পারবো, কাকে কী দেওয়া হবে, এইসব আলো নিয়ে আলোচনা ছিল। ভালোভাবে আলোচনা মিটলো, তাতেই আমরা খুবই আনন্দিত। Bipinesh Kumar Pandey, B R G media, Bangla reporter president, Bangla reporters guild.
My name is Hamid Ahmed. I am the Vice President of Bangla Reporters Guild. Today, a preliminary meeting has been called to discuss about the proposed Parikrama celebration attached to the Durga Puja. We came to the conclusion that we shall contribute the fund as per our demand and we shall make it successful with pomp and show.
Ravishankar Acharya, Bangla Reporters Guild organising president. আজকের মিটিংটা আমাদের সামনে আগামী পুজো আসছে, তার জন্যে করা হলো এবং কীভাবে প্রত্যেকবারের মতো এবারেও সেটাকে করা যায়, সুন্দরভাবে সুসংগঠিতভাবে করা যায়, সেটাই করা করা হলো। সেই এই ব্যাপারটা নিয়ে যেটা তো আমরা মোটামুটি ঠিক করে নিয়েছি যে প্রত্যেক পুজো পুজো কমিটিতে যাব, কীভাবে করবো, আমাদের মধ্যে আলোচনা হয়ে গেছে এবং পরবর্তীকালে আমরা পুজোর সময় বেরোবো।
আজকের আমাদের বাংলা রিপোর্টার গিল্ডের যে প্রাক পূজা একটা আমাদের সভা ছিল, মিটিং, সেটা আমরা বিআরজি কনফারেন্স হলে আমরা করলাম। প্রতিবারই যেরকম আমাদের এই বিআরজি কনফারেন্স হল এবং আমাদের অফিস থেকে করা হয়, এইভাবেই করলাম। আজকের যারা যারা উপস্থিত ছিলেন আমাদের বাংলা রিপোর্টার গিল্ডের সদস্যরা, প্রত্যেকের একটা মতামত এবং সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, যেটা আগামী পুজো, আসন্ন পুজো উপলক্ষে আমাদের শারদ সম্মান, তা আমাদের সদস্যরা প্রস্তাব দিয়েছেন তিলোত্তমা বিআরজি শারদ সম্মান হতে পারে কিনা। কেউ প্রস্তাব দিয়েছেন যে প্রাইজের গায়ে অর্থাৎ মোমেন্টোর গায়ে যদি we want justice আমরা যদি লিখতে পারি, সেটা বিবেচনা করা হবে এবং আলোচনা করেই করা হবে। তো আমরা শারদ সম্মানে আমরা এবার এগো এগোচ্ছি, অবশ্যই এগোবো, কারণ আমরা এমন সময় এক সময় বিপজ্জনক সময় আমরা করেছিলাম, পুরো লকডাউন, তখন আমরা ওই সময়টায় আমরা শারদ সম্মান করেছিলাম। তাই অবশ্যই অভয়ার আত্মাকে আমরা শ্রদ্ধা জানিয়ে এবারও আমরা নামবো মানে শারদ সম্মান প্রদান করতে। তাতে আমাদের একটাই দাবি থাকবে, we want justice. নমস্কার, Parimal Karmakar, Bangla Reporter Guild general secretary.
নমস্কার, আমি গীতশ্রী পাল, আমি বাংলা রিপোর্টার্স গিল্ডের অর্গানাইজিং সেক্রেটারি। আমাদের ফান্ডের একটা বিষয়, কারা কীভাবে সহযোগিতা করছেন সেই নিয়ে আজকে একটা আলোচনা ছিল। আলোচনাটা খুব সুন্দরভাবে সফল হয়েছে এবং তারপর আমাদের একটি টি পার্টি হলো। তারপর এখন আমরা মানে আলোচনা সমাপ্ত করে।
আমি সৌরভ দত্তগুপ্ত, আমি বেঙ্গল রিপোর্টার্স গিল্ডের নতুন মেম্বার। আমাদের দুর্গাপুজো একটা একটা অসাধারণ ব্যাপার, ইউনেস্কো থেকেও এটাকে ইনট্যাঞ্জিবল হেরিটেজ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো আমাদের সবার দায়িত্ব যে এটাকে একটা পৃথিবীর কাছে তুলে ধরা, এরকম একটা অসাধারণ জিনিস যে হচ্ছে, তার জন্য মিটিং ছিল যাতে আমরা প্রপারভাবে কোঅর্ডিনেট করে ব্যাপারটা করতে পারি। কিছু ফান্ডিংয়ের ব্যাপার ছিল, এইটুকুনি বলার আছে।
নমস্কার, আমার নাম অভিষেক চৌধুরী, আমি বিআরজির একজন সদস্য। আজকে আমাদের মিটিংয়ে দুর্গাপুজো, তার পরিক্রমা, প্রাইজ ডিস্ট্রিবিউশন, ফান্ডিংয়ের ব্যাপারে আলোচনা হলো বিশদে। আমাদের একজন সদস্য প্রস্তাব দিয়েছেন যে প্রাইজে তিলোত্তমার ব্যাপারটা নিয়ে we want justice এরকম একটা কিছু রাখা যদি যায়। আমি আরেকটা জিনিসও ভাবছিলাম, যদি প্রাইজের নামটা বিআরজি তিলোত্তমা শারদ সম্মান দু হাজার চব্বিশ করা যায়, সেটাও খুব ভালো হয়। ধন্যবাদ।
বাংলা রিপোর্টার গিল্ডের এক্সিকিউটিভ বডির সদস্য নগেন সাধুকা বলছি। আজ যে আলোচনা সভা হলো, খুব সাকসেসফুলি আলোচনা, এবং যারা যারা সদস্য, পূর্ণ সদস্য যারা এসেছিলো তাদেরকে স্বাগত জানাই। আগামী শারদীয়া উপলক্ষে যে আমাদের পুজো পরিক্রমা যে নিয়ে আলোচনা হলো, তার জন্য যেসব আমাদের এক্সিকিউটিভ বডি যা বড় বড় বর্ষিয়ান যারা নেতা ইয়ে এসেছিলো, বর্ষিয়ান আপনার মেম্বাররা ছিল, তাদের সঙ্গে সুফলভাবে ভালো আলোচনা হয়েছে এবং আগামী দিনে আরও ভালোভাবে আমরা এখানে বসতে পারি, বসার জন্য যে আয়োজন করা হয়েছিল সম্পাদক মহাশয় পরিমল কর্মকারকে অজস্র ধন্যবাদ এবং কার্যকরী সভাপতি হামিদবাবু আর হামিদবাবুকে অজস্র ধন্যবাদ এবং যারা আমাদের সদস্য আছে তাদেরকে সবাইকে অজস্র ধন্যবাদ, অভিনন্দন জানালাম।
এদিনের সভায় কার্যকরী সদস্য গোপাল চক্রবর্তী একটি প্রস্তাব রাখেন যে এবার শারদ সম্মানের যে মেমেন্টো হবে তাতে যেন we want justice এই কথাটা লেখা থাকে। এছাড়াও এদিনের আলোচনায় উঠে আসে অন্ধকারে গাড়ির ধাক্কায় বহু ক্ষেত্রেই দুর্ঘটনা ঘটে থাকে, এজন্য একটি সুরক্ষা বেল্টের কথা তুলে ধরেন সংগঠনের স্পোর্টস সেলের কার্যকরী সদস্য অঞ্জন মাহাতো।
বাংলা রিপোর্টার গিল্ডে এসেছে, এটা পকেট সাইজ রিফ্লেকটিভ ভেস্ট। দুর্গাপুজো আসছে এবং আমাদের রিপোর্টাররা সবাই ঘুরে বেড়ায়, তো আমি একটা পকেট সাইজ নিয়ে এসেছি। এটা পশ্চিমবঙ্গেই তৈরি হচ্ছে, দমদমে এন্টারপ্রাইজ ইন্ডাস্ট্রি আছে, মহিমা ইন্ডাস্ট্রি। এটা জিএসটি মিলিয়ে দেড়শো টাকা করে পড়েছে। সিঙ্গেল পিস কিনেছি, পকেট সাইজ, হাতের সাইজে দেখতেই পাচ্ছেন। খুলছি আজকে।